দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আরজিকর কাণ্ডের মাঝেই টানা 2 মাস ধরে বেতন না পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী কর্মীরা। তাদের অভিযোগ, তারা দীর্ঘ 2 মাস ধরে কোনো রকম বেতনের টাকা পাচ্ছেন না, কেউ আমলও দিচ্ছে না। একেই তারা নাকি অনেক কম বেতনে কাজ করেন, তার কারণ তারা যখন অন্য কোম্পানির আন্ডারে এসেছেন তাদের বেতন নাকি কমে গেছে। এই বেতনে তারা বাসে আসা যাওয়া করে সাথে টোটো ভাড়া দিয়ে সংসারই চালাতে পারছেন না, তার উপরে বেতন বন্ধ। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন, এমনকি বলেছেন যদি বেতন অবিলম্বে পরিশোধ করা না হয় তো আগামী দিনে তারা কর্মবিরতি করবেন। দেখুন বিস্তারিত।
আমাদের তো খুবই খারাপ অবস্থা, মাইনে হয় না, টোটোয় করে আসা খুব অসুবিধে হচ্ছে। কোম্পানি তো কোনো কিছুই দেখছে না।
দিয়ে কি করছেন, বিক্ষোভ করছেন?
হ্যাঁ, বিক্ষোভ করছি আমরা।
জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, গিয়েছিলাম প্রিন্সিপাল স্যারের কাছে, উনি দেখছি বলেছেন।
আপনার নাম?
মনিকা মণ্ডল।
কি দায়িত্বে আছেন এখানে?
হাউসকিপিংয়ের দায়িত্বে আছি, এইচকের দায়িত্বে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্যালারি দেওয়া হয়, আগে দিচ্ছিল 8,500-র কাছাকাছি, 581 টাকা, এখন দিচ্ছে আপনার 8,366 টাকা, মানে ভাড়ার জায়গায় আপনার স্যালারি কমে গেছে।
81।
পিএফ কাটেনি?
পিএফ আমরা পাইনি, বিগত 4 মাস ধরে পিএফ অফ আছে।
সেই কারণে আপনারা আজকে কি করছেন?
আমরা সেই জন্যে আজকে এমএসভিপি ম্যাডামের কাছে গেছিলাম, প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলাম। প্রিন্সিপাল স্যার ফোন করছে কোম্পানিকে, কোম্পানি ফোন তুলে নি। স্যার বললো আমি দেখছি। সেই জন্যে আমরা একটা ছোট করে একটা বিক্ষোভ একটা দেখালাম।
কতদিন কাজ করছেন?
আমরা এখানে কাজ করছি বিগত 8 বছর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজীব চৌধুরী।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আন্ডারে কাজ
তোমাদের আজকে কি কারণে বিক্ষোভ দাদা?
আমাদের বিক্ষোভ হচ্ছে যে আমরা সঠিক টাইমে স্যালারি পাইনি। এই যে জুলাই মাস, জুলাই মাস পার হয়ে এটা হচ্ছে আগস্ট, আগস্ট মাসের আজকে 21 তারিখ হয়ে গেল, আমরা এখনও স্যালারি পাইনি। কিন্তু এ ব্যাপারে কোম্পানিকে আমরা বারবার ফোন করছি যে স্যালারি কবে হবে বা কবে দিবেন স্যালারি। কোম্পানি কিন্তু ফোন তুলছে না, ফোন রিসিভ করছে না, কোম্পানি ফোন সুইচ অফ করে দিয়েছে, কোম্পানির লোক আসছেও না। বিগত 3 বছর চলে গেল। এর আগে গ্লোবাল কোম্পানি ছিল, গ্লোবাল কোম্পানি হচ্ছে এর আগে 3 বছর টেন্ডার পেয়েছিল, এরপরেও ফের টেন্ডার নতুন করে গ্লোবাল কোম্পানি পেয়েছে, কিন্তু বিগত যে 3 বছর চলে গেল, কোম্পানি কারোর সঙ্গে দেখা হয়নি আমাদের, মানে কোম্পানি এখানে আসেনি, কোম্পানি আমাদের সঙ্গে কারোর সঙ্গে দেখাই করছে না। কোম্পানি এবং যে কার ভরসায় হসপিটালটা চলছে এখানে, যে আমরা কার মানে এখানে যে আমাদের যে আছে কোম্পানির যে আছে কার্তিক ঘোষাল, কার্তিক ঘোষালকে বলেও আমাদের কোনো সুরাহা হয়নি। ও হচ্ছে কার্তিক ঘোষাল হচ্ছে কোম্পানির লোক, গ্লোবাল কোম্পানি কী পদে আছে সেটা আমি ঠিক জানিনি, কিন্তু এই ব্যাপারে আমরা জানিয়েছি, প্রিন্সিপাল স্যারকে জানিয়েছি, এমএসবিপি ম্যাডামকেও জানিয়েছি, ওনারাও কথাবার্তা বলছে। কিন্তু এখন কোম্পানিকে আমরা বলছি, কোম্পানি আমাদের কোনো কথা শুনছে না। ফোন করেছি, ফোনও তুলেনি। এই ব্যাপারে এখন আমাদের কারো স্যালারি হয়নি, আর আমাদের এখন খুব অসুবিধা হচ্ছে, আমাদের এখন স্যালারির দরকার। জুলাই মাসের স্যালারি এখনও পাইনি, এটা হচ্ছে আগস্ট মাস।
তার জন্য কি কর্মবিরতি করছেন?
কিন্তু হ্যাঁ, কর্মবিরতি তো অ্যাকচুয়াল দেখতে পাচ্ছেন সব ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের এখনও স্যালারি হয়নি।
তার জন্য কি কি করছেন?
আর আমাদের হচ্ছে কেউ গাড়ি নিয়ে ডিউটিতে আসে, কেউ রাস্তাঘাটে আসে, বাসে করে আসে, তাদের কাছে টাকা পয়সা কিছু নেই, এখন কি করে ডিউটি করবে?
কি করছেন ওই জন্যে?
আর এখন হচ্ছে আমাদের স্যালারি দিতে হবে এবং সঠিক টাইমে স্যালারিটা যাতে আমরা পাই, এর আমরা দাবি জানাচ্ছি।
কর্মবিরতি রেখেছেন নাকি তার জন্য?
কর্মবিরতি এখনও ঠিক আমরা কর্মবিরতি নয় এখনও, কিন্তু আমরা যদি স্যালারি না পাই, আজকালের ভিতরে স্যালারি না পাই, আমরা কিন্তু কাজ করবো না কেউ। ঠিক আছে? আমার নাম শেখ মঈনুদ্দিন হাসান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।